হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। গাইজ, Kolkata Eco park ভ্রমণের এটি আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বতে আমরা দেখব বিশ্বের যে 7টি আশ্চর্যতম বস্তু রয়েছে তাদের মধ্যে কয়েকটি আমরা এইখানে দেখব। এই যে ইমারতটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পেট্রা জর্ডান। এর অনেক ইতিহাস রয়েছে। এটি সেই আশ্চর্যতম জিনিসগুলির মধ্যে একটি। এটি বিশাল বড় বড় পাথর খণ্ড বা পাহাড় কেটে তৈরি করা হয়েছে। অনেক পুরনো এই ইমারতটি। এর মধ্যে খুব সুন্দর করে পাথর কেটে বিভিন্ন ডিজাইন এবং কারুকার্য করা হয়েছে ভিতরে। আমরা এই ভিতরের দিকে যাব, ভিতরে গিয়ে সেই কারুকার্যগুলো দেখার চেষ্টা করব। তো গাইজ, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভবিষ্যতে এই ধরনের হেল্পফুল আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আনতে চলেছি। তাই সেই সব ভিডিওগুলির নোটিফিকেশন যাতে সঙ্গে সঙ্গে সবার আগে দেখার সুযোগ পাও, তার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন, বিভিন্ন মূর্তি, বিভিন্ন আকৃতি, বিভিন্ন কারুকার্য পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে সেই যুগে, হাজারো বর্ষ আগে। তো যার জন্য এই ইমারতটি বিশ্বের যে 7টি আশ্চর্যতম বস্তু তার মধ্যে এর জায়গা পেয়েছে। এর যে ইতিহাস রয়েছে, অনেক বড় ইতিহাস রয়েছে, সেগুলো ইতিহাসে আমাদের পড়ে জানতে হবে। তো ভিডিওতে এর ইতিহাসটা তো সম্পূর্ণ আমি বলতে পারবো না, বা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আমি পুরো যে আরও ইমারতগুলো রয়েছে সেগুলো হয়তো কভার করতে পারবো না। তো ডিসক্রিপশনে আমি কিছু কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমরা পেট্রা জর্ডান ঘুরে দেখলাম, এবার আমরা যাব নেক্সট যে বস্তুটি রয়েছে সেটি হচ্ছে ঈসা মাসির বিশ্বের সর্বোচ্চতম স্ট্যাচু, মূর্তি।
এই যে আমরা চলে এসেছি সেই সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, ক্রিস্ট the রেডিমের স্ট্যাচু। তো বন্ধুরা, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো এখানে ঘুরে, খুবই আনন্দ হচ্ছে। শীতের সময় পিকনিক বানাবার জন্যে এটি একটি উত্তম জায়গা হতে পারে। তো যাদের ইচ্ছা রয়েছে একটু কাছাকাছি ঘুরে আসবেন, তো Kolkata eco park তার মধ্যে কিন্তু একটি বেস্ট অপশন হতে পারে। হ্যাঁ, এরকম মূর্তি আমিও সত্যি আগে দেখিনি, এত বড় বা এত উঁচু কলকাতার মধ্যে তো অবশ্যই দেখিনি। তো মানে এটাই প্রথম, দ্বিতীয় আর দেখিনি কোথাও। আর যেহেতু এটা বিশ্বের সপ্তমের মধ্যে একটি, আর সমস্ত জিনিসগুলো এই অল্প এরিয়ার মধ্যেই, আর সেটা কলকাতার বুকে আমরা দেখতে পাচ্ছি, আমরা অনুভব করতে পারছি, আমরা গর্ব করতে পারি। খুব সুন্দর। এই যে যে মূর্তিগুলো দেখছো, এইগুলো অনেক বড় বড় পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে, যার নাম মোয়াই। এর পিছনেও অনেক হিস্ট্রি রয়েছে, তো যারা হিস্ট্রি পড়বে, তো এই যে যে বোর্ডটি আমি দেখালাম, এর স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারো। সব কিছু ডিটেলসে এখন বলা যাচ্ছে না। তো জায়গাটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মন মুগ্ধ করার মতো। এই যে এটি হচ্ছে ব্যাক সাইড থেকে, ব্যাক সাইড তো নয়, ফ্রন্ট সাইড থেকে বলা যেতে পারে, পেট্রা জর্ডান। তার পিছনেই বা পাশেই রয়েছে সেই মোয়াই পাথরের কাটা মূর্তিগুলো। এবার আমরা চলে এসছি সেই তাজমহল। আর এটা নিয়ে বেশি কিছু বলার নেই, আমাদের গর্ব, আমাদের ভারতের গর্ব, বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে আমাদের দেশের এই তাজমহল কিন্তু জায়গা পেয়েছে। আর সেই তাজমহলটাকেও এখন দেখতে আগ্রা যেতে হবে না, একদম অবিকল হুবহু তাজমহলের কপি এখানে করা হয়েছে। কোনোভাবেই এটাকে ডুপ্লিকেট প্রমাণ করা খুবই মুশকিল, মানে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আকারে সামান্য ছোট, যেটা অরিজিনাল আগ্রায় রয়েছে তার থেকে সামান্য ছোট, কিন্তু সমস্ত কারুকার্যগুলো যেভাবে সেই তাজমহলে রয়েছে এটাতেও ঠিক তাই। তো আমাদের কলকাতার বুকেই এখন তাজমহল, সত্যি খুব ভালো লাগছে দেখে, আনন্দ হচ্ছে।
আর এই অল্প জায়গার মধ্যে এতগুলো জিনিস দেখার সুযোগ পাচ্ছি আমরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাজমহল। তো এখানে তাজমহলের এগুলো টাচ করতে দেয় না, মানে ধরতে দেয় না, সিকিউরিটি রয়েছে, গাইড করে তারা। আমি তাজমহলের উপর থেকে এই চারিদিকের এরিয়াটাও কভার করেছি কেমন, তো সত্যিই খুব ভালো লাগছে। অ্যাজেটিক তাজমহল, নিচে যদিও অরিজিনাল শ্বেত পাথর দেওয়া রয়েছে, তবে বাকি সবগুলো আর্টিফিশিয়ালি করা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওই যে গার্ডে এসে তাড়া করছে, ওখানে গিয়ে কি ভিতরে দেখতে চাচ্ছে। তো তাজমহলের উপর থেকে চারিদিকে আমি নেওয়ার চেষ্টা করেছি। আমরা ওই জায়গাটাতেও যাব যে ওটাকে কলাজিয়াম বলে, ওটাও সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, ওখানে যাব। তারপরে যাব গ্রেট ওয়াল চায়না, যেটাও সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। তো তাজমহল প্রায় আমাদের দেখা শেষ হওয়ার মধ্যে, আর একটু ঘুরেই আমরা চলে যাব গ্রেট ওয়াল চায়না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। ইকো পার্ক এত বড় যে সারাদিন ঘুরেও শেষ করা অনেক কষ্টের ব্যাপার, অনেক জার্নি যেটাকে বলা যেতে পারে, মানে পরিশ্রম, কারণ অনেক বড় এরিয়া। তো আমরা এখন চায়না যে গ্রেট ওয়াল সেখানে চলে এসেছি। তো এখান থেকেও চায়নার ওয়ালের উপর থেকে এই যে নিচের দিকের কিছু ভিউ আমি নিয়েছি। এই দেখুন, একদম same to same China wall যেমন হয় কি তেমনই এখানে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে কলকাতার মধ্যে। এর উপর থেকে আমি তাজমহল, কলাজিয়াম, বাকি সমস্ত কিছু কভার করার চেষ্টা করেছি। তো এখান থেকে খুব ভালো লাগছে দূর থেকে।
তো গাইজ, এই যে এত মানুষের ভিড়, এটা কিন্তু শুধু আজকের জন্য নয়, এই রকম জনসমাগম, যারা ঘুরতে ভালোবাসেন, পিকনিক করতে ভালোবাসেন, তাদের ভিড় প্রত্যেক দিনের। এটা প্রত্যেক দিনের, এখানে প্রতিদিন এরকম হাজার হাজার মানুষ আসছে, তারা এসে এখানে এনজয় করছে, সময় কাটাচ্ছে আর চলে যাচ্ছে। চায়না ওয়াল থেকে আমরা আস্তে আস্তে ডাউন হচ্ছি। এরপরেই আমরা যাব ক্লাসিয়ম দেখতে। ক্লাসিয়মের পরেই আমাদের চলে যেতে হবে এই যে মেন সাতটি আশ্চর্যতম জিনিসের যে এরিয়াটা, এর থেকে বাইরে। সেই বাইরে যাওয়ার পরে আস্তে আস্তে আমাদের পুরো ইকো পার্কটি একটি সাইড নিয়ে দেখতে দেখতে চলে যাব ওয়াটার পার্কের ওখানে। তো মাঝে কিছু আরও ভালো জায়গা আছে, সেইগুলো আমরা দেখব। ফুলের বাগান, গার্ডেন, বিভিন্ন ধরনের গার্ডেন রয়েছে, সেই গার্ডেনগুলো। তো আমি চেষ্টা করেছিলাম যে ইকো পার্কের ভিডিওটি আমি তিনটি পর্বে কভার করব, কিন্তু সেটা সম্ভব হবে না। আমাকে হয়তো চারটি পর্বতে আস্তে আস্তে করে দেখাতে হবে, কারণ তিনটি পর্ব করতে গেলে এক একটি ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এর মাঝে আমাকে আর একটি পর্ব হয়তো করতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এবার এর ভিতরে প্রবেশ করব। এর মধ্যে প্রবেশ করার নির্দিষ্ট কোনো গেট বা পারফেক্ট গেট নেই, একটু অন্য টাইপের, অ্যালজাবরা টাইপের। আমরা এক চক্কর প্রথমে ঘুরে নিয়েছি, গেট খুঁজে পাইনি, পরে খুঁজে পেয়েছি। তো আমরা এখন সেই গেট দিয়ে ভিতরে ঢুকবো এবং ভিতরের যে দেখতে কেমন, সম্পূর্ণ যে ভিতরের ভিউটি অবশ্যই আমি ভালো করে নেওয়ার চেষ্টা করব। বিশাল আকারের এই বিল্ডিং, যার জন্য একটি সপ্তম আশ্চর্যের মধ্যে এর নাম্বার পড়েছে। তো চলুন ভিতরের যে ভিউটি সেটা আমরা দেখে নিই। এই যে এখান দিয়েই আমরা প্রবেশ করব। যদিও এই ছোট ছোট যে ইয়েগুলো দেখা যাচ্ছে এর মধ্যে দিয়েও চলে যাওয়া যায়, কিন্তু আমরা মেন যেটা গেট যাওয়ার সেখান দিয়েই যাব। এই যে এখান থেকে এই যে রাইটে টার্ন করে ভিতরে ঢোকার জন্য। তো কয়েকটি ইয়ে রয়েছে, একটু আলজেব্রা টাইপের, সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখার মতন। একটা আউট গেট।
এই যে ভিতরের দেখুন ভিউ, মানে এটা একটা সেই ওখানকার একটা পুরনো সংস্কৃতি, ভিতরে রয়েছে টাইগার আটকানো রয়েছে কয়েকটি। তো আবার এখানে উপরে স্টেডিয়ামের মতন বানানো রয়েছে, যেখানে বসে দর্শকরা দেখছেন, হয়তো একটি কোনো খেলা বা গেম টাইপের বা কোনো একটা ব্যাপার রয়েছে, বিশেষভাবে এটা আমার জানা নেই, এ নিয়ে তাহলে আর একটু রিসার্চ করতে হবে। খুবই সুন্দর, খুব ভালো লাগলো। আজকে আমাদের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী পর্ব আমরা দেখাবো এখান থেকে ওয়াটার পার্কে যাওয়ার সময় মাঝখানে যে সমস্ত পার্কগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর গার্ডেন রয়েছে, সেইগুলো নিয়ে। তো এইটা দেখুন, খুব সুন্দর একটি বসার জায়গা পার্ক, জাস্ট এর সামনেই। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলে নজর রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ।